উত্তর দিনাজপুর থেকে তিনি বলছেন, আমার প্রশ্ন হলো, অনেকে বলছে যে কারো যদি আমেরিকায় মৃত্যু হয় তাহলে সে জাহান্নামে যাবে, এটা কতটুকু ঠিক? আল্লাহর সারা বিশ্বের সারা জমিনে যেখানে মৃত্যু হবে সেখানে মরলে জাহান্নামে যাবে, এটা ঠিক না। আর সেখানে মরলে জান্নাতে চলে যাবে তা না। কাবা ঘরের ভিতরেও যদি কেউ মরে তো সে জান্নাতে যাবে, তার গ্যারান্টি নেই। সবাই নিজে নিজের ইমান ও আমল অনুযায়ী জান্নাতে যাবে, আর তাদের ইমান এবং আমল অনুসারে তারা আবার জাহান্নামে যাবে, যেখানেই মরুক। তো আমেরিকায় মরলে, মৃত্যু হলে জাহান্নামে যাবে, এ কথা ঠিক নয়। তবে বলতে পারে কাফের দেশে মরলে পরে সেখানে বিপদ আছে, যে সেখানে হয়তো এমন কিছু কাজ করে থাকবে যেগুলো মুসলিম দেশে থাকলে, আর মুসলিম দেশ সেভাবে খাঁটি দেশ পাওয়া মুশকিল। তো সেখানে যদি মরে, সেখানেও যদি পাপ করে মরে, শিরিক করে মরে, তাহলে সেখানেও জাহান্নাম যেতে পারবে, জাহান্নাম যাওয়া হবে। সুতরাং আমেরিকায় মরলেই সে জাহান্নামে যাবে, এই ধারণা ঠিক না, ভুল ধারণা।